আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। ভারতের পণ্য বর্জনের ডাক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছাত্র যুবক ফ্রন্টের। সনাতন ধর্মের নাম ভাঙিয়ে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা ও ধর্মীয় দাঙ্গা লাগানোর চেষ্টায় ভারতের অবৈধ হস্তক্ষেপের প্রতিবাদে ফেনীতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুবক ফ্রন্ট। এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, শহরে কেন্দ্রীয় জয়কালী মন্দির থেকে মিছিলটি শুরু হয়ে শহরের ট্রাকমোড়, বড় মসজিদ, প্রেস ক্লাব প্রদক্ষিণ করে খেজুর চত্বর সমাবেশে গিয়ে শেষ করেন। বক্তারা বলেন, 5 আগস্টের পর ফেনীতে সনাতন ধর্মীদের কোনো ব্যক্তির বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়নি। যারা আওয়ামী লীগ করে মানুষের প্রতি অন্যায় অত্যাচার করেছে, তাদের দায় সনাতন ধর্মের লোকেরা নেবে না। তারা আরও বলেন, ভারত অবৈধভাবে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের উপর হস্তক্ষেপ করছে, এটি আমরা মেনে নেব না। এর প্রতিবাদে আমরা ভারতীয় পণ্য বয়কট করব। মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুবক ফ্রন্ট ফেনীর সভাপতি জীবন কৃষ্ণ দে, সিনিয়র যুগ্ম সচিব টুটুল চন্দ্র দাস। ওনারা সবাই এই বিষয়টি উল্লেখ করেন যে আমরা ভারতের অবৈধ হস্তক্ষেপ মেনে নেব না। আসলে এখানে একটি বিষয়, সেটি হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা কিন্তু কোথাও দেখিনি কোনো হিন্দুর উপরে অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে। কিন্তু কিভাবে আন্তর্জাতিক মিডিয়াগুলো তুলে ধরছে আমাদের বিষয়ে এরকম করে, সেটি আসলে আমাদের বোধগম্য নয়। এ কারণেই হয়তো বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুবক ফ্রন্টের নেতা নেত্রীরা এই বিষয়গুলো উল্লেখ করে সমাবেশ করেছেন। তারা বলেছেন, ভারত যদি এরকম অন্যায়ভাবে বাংলাদেশ একটি স্বাধীন দেশ, তার উপরে হস্তক্ষেপ করতে আসে, তাহলে এগুলো মেনে নেওয়া হবে না, প্রয়োজনে যুদ্ধ হবে। আপাতত আমরা ভারতের পণ্য বয়কট করছি, আমরা ভারতের পণ্য আর কেউ কিনব না। এ বিষয়টি নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে আমার প্রশ্ন, এ বিষয়ে আপনাদের মতামত কি? অবশ্যই আপনারা মতামত পেশ করে যাবেন। ভারতের পণ্য বয়কট বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। আর এই ভিডিওটি যদি কোনো হিন্দু, নির্যাতিত হিন্দু দেখে থাকেন, অবশ্যই আপনারা প্রমাণসহ আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের নিয়ে।